বাংলাদেশের পণ্যে পাল্টা শুল্ক কমিয়ে বিশ শতাংশ নির্ধারণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। সাত আগস্ট থেকে পাল্টা শুল্ক কার্যকর হচ্ছে বলে হোয়াইট হাউসের এ সংক্রান্ত আদেশে বলা হয়েছে। নতুন পাল্টা শুল্ক সহ বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া পণ্যের উপর কত শুল্ক দিতে হবে তা আবারও আলোচনায় উঠে এসেছে। বাংলাদেশে গত বছর যুক্তরাষ্ট্রে যেসব পোশাক পণ্য রপ্তানি হয়েছে সেগুলোতে শূন্য থেকে সর্বোচ্চ বত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক ছিল। নতুন পাল্টা শুল্ক যুক্ত হলে বাংলাদেশের পোশাক পণ্যে কার্যকর গড় শুল্ক হার হবে ছত্রিশ দশমিক সাত সাত শতাংশ। তবে পোশাক খাতে অনেক পণ্য রয়েছে, তাই এক এক পণ্যে এক এক শুল্ক হার হবে। পোশাক ছাড়াও যুক্তরাষ্ট্রে জুতা রপ্তানিতে গত বছর কার্যকর গড় শুল্ক হার ছিল সাড়ে আট শতাংশ। পাল্টা শুল্ক আরোপের ফলে কার্যকর গড় শুল্ক দাঁড়াতে পারে আঠাশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। এই খাতে পণ্যভেদে শূন্য থেকে সর্বোচ্চ পঞ্চান্ন শতাংশ শুল্ক হার রয়েছে। চামড়াজাত পণ্যে গত বছর কার্যকর গড় শুল্ক হার ছিল বারো দশমিক দুই শূন্য শতাংশ। এখন পাল্টা শুল্ক কার্যকর হলে তার হার বেড়ে দাঁড়াবে বত্রিশ দশমিক দুই শূন্য শতাংশে।